নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar-এ আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। এর আগে তো ময়দা দিয়ে সে কাঠি গজা অনেকবার খেয়েছো, সেই গুড়ের তারপরে চিনি দিয়ে। আজকে আমি বানাবো সেই কাঠি গজা শুধুমাত্র পাউরুটি দিয়ে। এরকম আমি পিস করা পাউরুটি নিয়ে নিয়েছি পাঁচ ছটা। এবার আমি পাউরুটিগুলোকে এই লাল লাল যে ধারগুলো রয়েছে এগুলো কেটে আমি বাদ দিয়ে দেবো সাইড থেকে, এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। তারপর আমি এরকম লম্বা লম্বা করে একটু চওড়া করে এরকম পিস করে নেব। এইভাবে কেটে নেব সবগুলো। আমার পাউরুটিগুলো সব গজার মতন কাটা হয়ে গেছে। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি চিনির শিরাটা করে নেব। এখানে আমি এক কাপের থেকে একটু কম জল নিয়েছি। আর এই জলের মধ্যে আমি দুদানা এলাচ দিয়ে দেবো। আর এখানে আমি হাফ চামচ, এখানে এই বড় কাপের হাফ কাপ মতন আমি চিনি নিয়েছি। এই চিনিটা আমি এখানে শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা কিন্তু খুব ঘন করতে হবে, ঘন না করলে পাউরুটিটা কিন্তু ভেঙে যাবে, তাহলে আর শক্ত গজা টাইপের হবে না। কিন্তু চিনিটা দেখো খুব ঘন করে নিতে হবে এইভাবেই। এই যে দেখছো দানা দানা ভাব চলে এসছে, মানে এতটাই ঘন হয়েছে। চিনির রসটা কিন্তু খুব ঘন হয়ে গেছে দানা দানা করে। এইভাবে আমি চুবাবো আর এই ছান্তাই করে আমি তুলে নেব। এইভাবে কিন্তু তুলে নিতে হবে সাথে সাথে করে, আর একসাথে দিয়ে দিলে হবে না, তাহলে কিন্তু পাউরুটিগুলো ভেঙে যাবে। আমি এই যে থালায় তুলে নিলাম এইভাবে। গজাগুলো আমার হয়ে গেছে, রস থেকে আমি চুবিয়ে তুলে নিয়েছি। এবার আমি পাখার হাওয়ায় দিয়ে দেবো ঠান্ডা করতে। দেখো বন্ধুরা, গজাগুলো ঠান্ডা হয়ে কত সুন্দর জমে গেছে আর কত সুন্দর হয়েছে। দেখো, এরকম ভাবে সস্তায় যদি বাড়িতে খাবার বানিয়ে নেওয়া যায় তাহলে খুব বেশি দাম দিয়ে বাজার থেকে কিন্তু কিনে রাখার কোনো দরকার নেই। এভাবে বানিয়ে রাখলে কিন্তু কৌটোর মধ্যে রাখলে সংগ্রহ করে, তাহলে বাচ্চারা যখনই বায়না করবে তখনই কিন্তু বাচ্চাদের হাতে দেওয়া যাবে। যদি তোমাদের এই পাউরুটির গজাটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।